চলো চলো। ওরে দিদি নামো, একটা একটা সিঁড়ি নামো, একটা সিঁড়ি নামো।
স্লোগান দে ভাই, স্লোগান দে, স্লোগান দে। আমরা কারা?
ভাই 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 ভাই।
ওই ছেলেটা দিকে দিকে এক কথাতে আমরা কারা?
আমি করছি না, তোমার পড়েছি তো, আমি ঠিক আছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বলছি।
Police আমাদেরকে পুলিশ আমাদেরকে নিয়ে আসা এবার কারণে সৌরভ গাঙ্গুলি একাডেমিতে নিয়ে যাবে বলে বের করে আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে, অবস্থা খারাপ করে দিয়েছে।
কথা বলে আজকে যদি আর যদি উনি পড়ে কোনো অ্যাক্সিডেন্ট করতেন, আজকে আমাদের কপালে দুঃখ ছিল।
অত কিছু বলো, কি অবস্থা লাইভে বলো।
হ্যাঁ, আমাদের এমন করেছে সরকারের পক্ষ থেকে, এত পুলিশ দিয়েছে আমাদেরকে টেনে হিচড়ে জামা কাপড় ছিঁড়ে চুলের মুঠি ধরে টেনে এইভাবে আমাদেরকে বাসে উঠিয়েছে, জোর জবরদস্তি। পার্সোনালি আমাকে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে ওখান থেকে বাইরে একদমই তাই খারাপ ভাষা আমাদের বাইরে থেকে হুমকি দিচ্ছে, তুমি চুপ করো বা তোমরা চুপ করো, তাহলে তোমাদের কিন্তু ব্যবস্থা তোমার ব্যবস্থা হবে, আগে ভিতরে ঢোক। এইভাবে আমাদেরকে না রীতিমতো ঠিক মানে আমার কথা বেরোচ্ছে না এত তারা।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে বিধাননগর কমিশনার অফিসে পনেরো দিন আগে আমরা কিন্তু ইন্টিমেশনের জন্য কিন্তু পারমিশন নেওয়ার নিয়েছি। একদিন আগে অবজেকশন জানিয়ে আমাদেরকে অ্যারেস্ট করা হলো। আমাদেরকে তারপরেও বলা হয়েছিল যে আপনাদেরকে পাঁচজন প্রতিনিধি বিকাশ ভবনে নিয়ে যাওয়া হবে, কিন্তু বিকাশ ভবনে নিয়ে যাওয়ার নাম করে তাদের আয়ত্তে নিয়ে গিয়ে পুলিশ পুরোটাই আমাদেরকে তাদের প্রিজন ভ্যানে ধরে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে দেখুন জামা প্যান্ট সব ছিঁড়ে অবস্থা কাণ্ডে কাণ্ড করে দিয়েছে।
আমাদের লাঠিচার্জের হুমকি দিয়েছে পুলিশ বারবার।
আমাদের বলে বলে দিল যে তোমরা এসো, তোমাদের সঙ্গে কথা বলবো, আমরা যে সৌরভ গাঙ্গুলি একাডেমি মতো নিয়ে যাবে, কিন্তু পুলিশ আমাদের সঙ্গে বিচারিতা করলো।
এই পুলিশ তো মার দিয়ে বাকি, আন্দোলনে আসতে বাকি।
আন্দোলনে আসবে নাকি?
পুলিশ তো মার দিয়ে বাকি, পুলিশ তো মার দিয়ে বাকি, আসবে নাকি?
আন্দোলনে আসবে বাকি। আন্দোলনে আসবে বাকি।
পুলিশ তো মার দিয়ে বাকি, পুলিশ তো মার দিয়ে বাকি।
আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি?
এই আমরা কারা? এই আমরা কারা? এই মুখ্যমন্ত্রী বার্তা দিন, এই মুখ্যমন্ত্রী বার্তা দিন, এই শিক্ষামন্ত্রী বার্তা দিন। পুলিশ তো মার দিয়ে বাকি, এই পুলিশ তো মার দিয়ে বাকি, এই পুলিশ তো মার দিয়ে বাকি, এই পুলিশ তো মার দিয়ে বাকি।
আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি? আন্দোলনে আসবে নাকি?
এই আমরা কারা? এই আমরা কারা? মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন। আজকে জঘন্যতম বিহেভিয়ার করা হলো আমাদের সাথে।
আমাদের গায়ে হাত তোলা হয়েছে, ইভেন আমাদেরকে মারাও হয়েছে।
আরে খারাপ খারাপ ভাষায় আমাদের সঙ্গে খারাপ ভাষায় কথা বলেছে।
আমরা ভালো পথে যেতে চেয়েছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে প্রসেশন করতে চেয়েছিলাম, সেটা কিন্তু পুলিশ করতে দিল না।
আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
কিন্তু এটা কিন্তু সামনের দিনে কিন্তু এবার আমরা কিভাবে করতে হয় আমরা দেখিয়ে দেবো।
লাইভটা কোন আছে?
আজকে আপনারাই বলুন যারা লাইভ দেখছেন, দু হাজার সতেরো সালের পর দু হাজার বাইশ, এই দীর্ঘ পাঁচ বছরে একটাই টেট হয়েছে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে, পাঁচটা বছরে।
শিক্ষামন্ত্রী বলেছিল
দু হাজার দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে ঘটা করে সাংবাদিক বৈঠক করে জানানো হলো এই টেট কোয়ালিফাইড কেউ বসে থাকবে না, বছরে দুবার নিয়োগ হবে। তেইশ সালের প্রথমে, আজকে দেড়টা বছর হতে গেল।
দেড়টা বছর কি অবস্থা,
কখনো শিক্ষামন্ত্রী বারে বারে, কখনো মুখ্যমন্ত্রী, কখনো যুবরাজ অভিষেক ব্যানার্জির কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি, কি হচ্ছে? আমরা বাংলার যুবক, বাংলার তরুণ, আমরা না থাকলে সরকার কোথায় থাকবে? আজকে কেন আমাদের পুলিশ ধরে নিয়ে আসবে? কেন এই জামা প্যান্ট ছিঁড়ে চৌচির হয়ে যাবে? কেন প্রত্যেকটা জামার পাঁচটা বোতাম রাস্তায় পড়ে থাকবে? আজকে থানায় নিয়ে আসা হলো, আমাদের সমস্যাটা কোথায় জানানো হোক। পুলিশ ল এন্ড অর্ডারে মেনটেন করছে মানছি, কিন্তু পুলিশটা একটু পাঠানো হোক মুখ্যমন্ত্রীর কাছে।
আজকে আমরা আন্দোলনে এসেছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে কর্মসূচি ছিল, পুলিশ আমাদের বললো ঠিক আছে তোমাদেরকে মিছিল করে নিয়ে যাবো, কিন্তু পুলিশ দ্বিচারিতা করলো, আমাদেরকে সবাইকে এক জায়গায় করে নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে এসে
আচ্ছা, থানায় নিয়ে এসছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা চাই যে আমাদের সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায়?
ছত্রভঙ্গ করছে, ছত্রভঙ্গ পুরো।
আমাদেরকে এদেরকে টেনে হিঁচড়ে
মানে আমাদের এক জায়গায় থাকতে
আরে
তুলে নিয়ে গেল।
মাঝখান থেকে তুলছে, মাঝখান থেকে ছেলে মেয়েকে তুলছে।
আমরা আমাদের দাবিটা জানাতে জামা ছিঁড়ে দিয়েছে, অনেক মেয়ের সঙ্গে অভদ্র আচরণ করেছে, অনেকে অশ্লীল ভাষায় গালাগালিও পর্যন্ত করেছে।
আরে আমরাও তো পুলিশের আমরাও তো পুলিশের ঘরের ছেলে, যদিও পুলিশ আমার কোনোদিনই তোরে পুলিশ শত্রু নয়, কিন্তু পুলিশ আজ যেটা করলো, মেজবাবু কল করে বললো আপনাদের নিয়ে যাওয়া হবে।
আমি একটা কথা বলতে চাই, পুলিশের সঙ্গে আমাদের শত্রুতা নয়, পুলিশেরও দিয়ে বাকি, কিন্তু ভোটের আগে যখন শিক্ষামন্ত্রী বলেছিল যে ভোট মিটে গেলে তোমাদের নোটিফিকেশন দেবে, কিন্তু আজ দু মাস হয়ে
বল কি করেছে, বলো, তোমার বলো বক্তব্য রাখো।
মানে আমরা ভাবছি আমরা আমরা সুস্থভাবে শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন করছি।
গেল এখন আমরা নোটিফিকেশন পেলাম না। আমরা সতেরোর পর দু হাজার বাইশে পাঁচ বছর পরে আমরা নোটিফিকেশন পেয়েছিলাম এবং আজ রেজাল্ট হয়ে যাওয়ার পরে প্রায় তিন বছর হতে যায় আমরা নোটিফিকেশন পাচ্ছি না।
আমরা প্রত্যেক আমরা শুধু এটাই বলছি যে আমাদেরকে নিয়ে যান, আমরা গিয়ে দেখা করবো বিকাশ ভবনে। আমরা এর আগে বহুবার শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছি।
আমাদের অপরাধটা কি?
আজকে পুলিশ কি করছে, আমাদের মাঝখান থেকে তুলেছে।
আমরা বাংলার যুবক, আমরা শাসক দলকে ভোট দিয়ে কি এই দিন দেখার জন্য এসেছি?
আমরা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আন্দোলন করছি, মাঝখান থেকে তুলে তুলে বার করেছে।
এই দিনটা দেখার জন্য যে কলার ধরে কুকুরের মতো টেনে নিয়ে যাবে।
লাইভ লাইভ অবস্থা দেখুন, আমাদের দোষটা কোথায়?
আমাদের মুখ্যমন্ত্রী বলে
আজকে থানায় ঢুকছি,
ছেলে মেয়ে নির্বিশেষে, ছেলে মেয়ে
কি আমরা পাচ্ছি না,
এই নামো নামো নামো
নির্বিশেষে
আমরা স্বচ্ছভাবে নিয়োগ পাচ্ছি না, না আমরা দুর্নীতি
নামো, এখানে আর কিছু করার নেই, নামো। আমরা বার্তা এবার কি করে আন্দোলন করতে হয় দেখাবো।
এখনো সময় আছে, এরপরে কিন্তু
আপনারা যারা এখনো পর্যন্ত বাড়িতে আছেন তাদেরকে বলবো,
ভোট পেরিয়েছে, এবার আন্দোলন দেখবে সরকার।
যারা বাড়িতে বসে আছো
যারা এখনো পর্যন্ত বাড়িতে আছে, আমরা কারা, আমরা কারা, আমরা কারা? ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই। আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা কারা, আমরা
হিজড়ে তুলে নিয়ে গেল।
মাঝখান থেকে তুলছে, মাঝখান থেকে ছেলে মেয়েদেরকে তুলছে।
আমরা আমাদের দাবিটা জানাতে এসেছি। জামা ছিঁড়ে দিয়েছে, অনেক মেয়ের সঙ্গে অভদ্র আচরণ করেছে, অনেকে অশ্লীল ভাষায় গালাগালিও পর্যন্ত করেছে।
যদিও পুলিশ আমাদের কোনোদিনই তোর পুলিশ শত্রু নয়, কিন্তু পুলিশ আজ যেটা করলো, মেজবাবু কল করে বললো আপনাদের নিয়ে যাওয়া হবে।
আমি একটা কথা বলতে চাই, পুলিশের সঙ্গে আমাদের শত্রুতা নয়, পুলিশেরও ডিএ বাকি, কিন্তু ভোটের আগে যখন শিক্ষামন্ত্রী বলেছিল যে ভোট মিটে গেলে তোমাদের নোটিফিকেশন দেবে, কিন্তু আজ দু মাস হয়ে গেল এখন আমরা নোটিফিকেশন পেলাম না। আমরা দু সতেরোর পর দু হাজার বাইশে পাঁচ বছর পরে আমরা নোটিফিকেশন পেয়েছিলাম এবং আজ রেজাল্ট হয়ে যাওয়ার পরে প্রায় তিন বছর হতে যায়, আমরা নোটিফিকেশন পাচ্ছি না। আমাদের অপরাধ কি? আমরা বাংলার যুবক, আমরা শাসক দলকে ভোট দিয়ে কি এই দিন দেখার জন্য এসেছি? এই দিনটা দেখার জন্য যে কলার ধরে কুকুরের মতো টেনে নিয়ে যাবে? আমাদের কাছে ওএমআর আছে বলে কি আমরা নিয়োগ পাচ্ছি না? আমরা স্বচ্ছ বলে কি নিয়োগ পাচ্ছি না? না আমরা দুর্নীতি বলে তারপর নিয়োগ দিচ্ছি?
আজকে আমরা এসেছিলাম আমাদের হকের দাবিতে, আমাদের হকের দাবি জানাতে আজকে আমরা এসেছিলাম। পুলিশ আমাদের পুলিশ এবং এই সরকার একটা
আমরা ওএমআর ভর্তি করে
আমাদের বিদেশ জামা ছিঁড়ে দিয়েছে। দেখুন পুলিশের সরকারের অত্যাচার দেখুন। এই লোকটার কি অপরাধ করেছিল? এই লোকটা হকের দাবি জানাতে এসেছিল, তার জন্য এইরকম অত্যাচার সহ্য করতে হবে। কোথাকার এটা? কোন রাজ্যে বসবাস করছি আমরা? কি চলছে আমাদের বিরুদ্ধে আজকে? হবু শিক্ষকদের বিরুদ্ধে আজকে অত্যাচার চলছে। দেখুন সবাই কি রকম অত্যাচার চলছে আমাদের বিরুদ্ধে। এই লোকটার কি দোষ ছিল? এই মানুষটার এই মানুষটার কি দোষ ছিল আজকে?
এই রণ।
আমাদেরকে আমরা আমাদের হকের দাবি জানাতে এসেছিলাম, আমাদের বিরুদ্ধে এক ধরনের পৈশাচিক চক্রান্ত চালাচ্ছে এই সরকার এবং পুলিশ। জানি না কি স্বার্থ তাদের। আমরা আমাদের হকের দাবিটুকু জানাতে এসেছিলাম। কালকে হঠাৎ করে আমরা পনেরো দিন আগে পারমিশনের জন্য লেটার দিয়েছিলাম, কালকে হঠাৎ করে আমাদেরকে জানাচ্ছে পারমিশন নেই তোমাদের, আপনাদের পারমিশন নেই, মিছিল করা যাবে না। তাহলে কালকে ওরা চাইলে দশ দিন আগে বা এক সপ্তাহ আগে জানাতে পারতো, কিন্তু ওরা জানায়নি। তার কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে আমাদের আন্দোলনটাকে বানচাল করা। আমরা এই যেন আন্দোলন না করতে পারি, আমরা যেন নিজেদের হকের দাবিটা না তুলে ধরতে পারি। আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে বঞ্চিত হবু শিক্ষকরা, বঞ্চিত ছাত্ররা, বঞ্চিত চাকরি প্রার্থীরা নিজেদের হকের দাবিটুকু জানাতে পারবে না।
এটা তোমার তো, চলো।
লজ্জা লাগা দরকার।